লাউয়ের খোসা ভাজবো, তার জন্য দেখুন পাতলা পাতলা করে লাউ কেটে নিয়েছি, মানে লাউয়ের খোসাটা কেটে নিয়েছি। আর এদিকে আলুও খুব পাতলা পাতলা করে কেটেছি, আলুরও খোসা ছাড়াইনি, এভাবে কেটেছি। এবার এটা খুব ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেবো। লাউটা খুবই কচি ছিল, তাই লাউয়ের খোসাটা না ফেলে দিয়ে এইভাবে করে ভেজে নেবেন বন্ধুরা, খেতে খুব ভালো লাগে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে খুব নরম হয়ে যায় আর ভাজতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা 5 মিনিট এভাবে রেখে দেবো, তাহলে এটা খুব নরম হয়ে যাবে আর এখান থেকে জলটা, নুন জলটাও বেরিয়ে যাবে। এর মধ্যে বেশ কিছুটা সর্ষে তেল দেব। এবার তেলের মধ্যে ফোড়নে দেবো কালো জিরা আর দুটো শুকনো লঙ্কাকে এভাবে করে ছিঁড়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেব। করে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরোবে, ঠিক তখন এখানে লাউয়ের খোসাগুলো দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেব। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে সবজিটা ভাজবো। আর এদিকে দেখুন কতটা জল বেরিয়েছে। এইভাবে করে লবণ হলুদ মাখিয়ে রাখলে অনেকটা জলটা বেরিয়ে যায় আর সবজিটা খুব নরম হয়ে যায় আর তাড়াতাড়িও ভাজা যায়। ঢাকাটা খুলে নেব। এবারে আর ঢাকা দেবো না, এভাবে করে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে। হ্যাঁ, এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে সামান্য একটু মিষ্টি দেব আর একটু পোস্ত দেব, এক চামচ মতো পোস্ত দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আর একটু ভেজে নেব।
ভাজাটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে নেব। লাউয়ের খোসাটা একদম ভাজা হয়ে গেছে। এখানে আপনি শুধু লাউয়ের খোসা দিয়েও করতে পারেন। আমি এখানে সামান্য একটু আলু দিলাম, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর বন্ধুরা, এইভাবে করে লাউয়ের খোসা না ফেলে দিয়ে ভেজে দেখবেন, ছোটো বড় সবাই খেতে খুব পছন্দ করবে। আর যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।